কাল পর্যন্ত বাড়িটা একদম মানে লোকজনে গমগম করছিল কাল সকাল পর্যন্ত, যদিও বা কাল পুরো দিনও এইভাবে ফাঁকাই গেছে। তো আজকে দেখো পুরো একদম বাড়ি ফাঁকা। যাই হোক, সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছি। এখানে প্রচণ্ড গরম পড়েছে। আমি যেহেতু একটু পরে উঠলাম 7টার সময়, বোন জাস্ট আমার 2 মিনিট আগে উঠেছে। আমি আর বোন একসাথেই ঘুমিয়েছিলাম, আর আমাদের দুইজনের আগে উঠেছে ঈশানী। তো ঈশানী উঠেই ওর মিমির দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। ওই দেখে আমার বোন আর মানে নিশ্চিন্তে ঘুমোতে পারেনি, তাই ওকে নিয়ে চুপচাপ উঠে চলে এলো। এসেই দেখছি ওর সুন্দর করে ব্রাশটা করে দিচ্ছে, মানে ওকে ভালোভাবে ব্রাশটা করে দিচ্ছে। আয় তোর মুখটা দেখি, আয় দেখি মুখটা দেখি। হ্যাঁ, কোথায় মাংকি? আচ্ছা তোর মুখটা দেখি, এদিকে ঘোর। মুখের এগুলো কি মেখেছিস তুই? এগুলো কি মেখেছিস? ওখানে গিয়ে ধুলো খেলা হচ্ছে সকাল সকাল, ধুলো মেখে একদম। হ্যাঁ, ও ধুলো মেখে কি? হ্যাঁ, স্নান করবি না? স্নান করবে? স্নান করবে? করবে না কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেলে নাও তুমি, ধুলো মেখে নাও আরো ভালো করে, তারপর স্নান করাবো। তো তারপরে এই যে দেখো আমি ঘুম থেকে উঠে আমিও একটু ফেস ওয়াশ ইউজ করে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় তোমরা জানো কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করে থাকি, তো তার জন্য সকাল সকাল কিওর স্কিনের ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা একদম ক্লিন করে নিচ্ছি। কারণ কিওর স্কিনের প্রোডাক্ট পার্সোনালি আমি ভীষণ পছন্দ করি, কারণ আমি এখান থেকে 80 থেকে 85% পর্যন্ত ভিজিবল রেজাল্ট দেখতে পেয়েছি। এইবারে তোমরাও জিজ্ঞাসা করতে পারো কিওর স্কিন কী, চলো তোমাদের একদম ভালোভাবে বলে দিই। কিওর হলো এমন একটি অ্যাপ যেখানে কিন্তু এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমাদের স্কিনকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু প্রোডাক্ট চুজ করা হয়। মানে তোমরা যখনই এই কিওর স্কিন অ্যাপটা লগ ইন করবে, মানে ইনস্টল করে লগ ইন করবে, লগ ইন করার পরে কিন্তু ওখানে আর্টিফিশিয়াল অফ ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনের যেসব প্রবলেম আছে সেটা দেখে তোমার স্কিন অনুযায়ী একটা ডক্টর সাজেস্ট করা হবে, তাও আবার সেটা ফ্রিতেই। এবং সেই ডক্টর তোমার স্কিন দেখে তোমার ভালো করে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে স্কিনের সাইড পোর্শন, ফ্রন্ট পোর্শনের ফটো তুলে তোমাকে কিন্তু তোমার প্রোডাক্ট দেওয়া হবে। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র 1499 টাকাতে। আর এই যে প্রোডাক্টগুলি, এটি কিন্তু একেবারেই ফ্রিতে ডেলিভারি করা হয়। আমরা যদি ডক্টরের কাছে যাই তখন কিন্তু আমাদেরকে ফিস দিতে হয়, তারপরে একটা টাইম নষ্ট হয়, মানে টাইম অনেক লাগে। তো এত কিছু না করেই বাড়িতে বসেই কিন্তু তোমরা তোমাদের ভালোভাবে স্কিন অ্যানালাইসিস করে কিন্তু কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করতে পারো এবং তোমাদের স্কিনের উজ্জ্বলতাও বাড়াতে পারো। তোমরা যদি এই প্রোডাক্ট পারচেস করতে চাও, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে পারচেস করে নিতে পারো। আর হ্যাঁ, প্রোডাক্টটি পারচেস করার সময় অবশ্যই আমার Coupon code KANIKA200 use করতে একদম ভুলো না, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে আরও 200 টাকা পর্যন্ত ছাড়। আর হ্যাঁ, আমাদের স্কিনকে কিন্তু ভেতর থেকে হেলদি রাখার জন্য ভালো ভালো ফুড এবং এক্সারসাইজও করা দরকার, সেটাও তোমাকে ডক্টর বলে দেবে।
সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ টাশ সব কিছু কমপ্লিট, ঈশানকে খাইয়ে দিয়েছি। তারপরে হচ্ছে মা আমাকে এক্ষুনি শরবত দিলে, শরবত খেলাম।
তো মানে যাই হোক, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। একজন হচ্ছে গিয়ে কি বলছে, বলে তোমার মুখ দেখে মনে হচ্ছে না যে তোমার বাবা নেই। তার আগে বলছে যে নেই বারবার বলতে হবে কেন, সবাই জানে। তা আমি তাকে একটাই কথা বলতে চাই, প্রথমে বলছে বারবার বলতে হবে কেন, সবাই জানে, তাহলে মানে বলতে গেলে তখন একটা কষ্ট হচ্ছে, না বললে পরে কষ্ট হয় না। মানে বললেও তোমরা মানে যে আর কি ওই কমেন্টটা বলেছে তার চোখ হচ্ছে সিম্প্যাথি আদায় করছি, আর আবার না বললে বলছে যে তোমাকে দেখে বোঝাই যাচ্ছে না। কি হয়েছে, কি হয়েছে,
তোর দাস এখানে তোলা,
কে আসছে?
উপরটায় তোলা আছে।
কে আসছে বাবা? আন্টি এসছে। ওটা আন্টি না, দিদুন হবে। ওটা তো দিদুন, আন্টি না।
কে এসেছে বলো?
হ্যাঁ, ও সেখানে সবাইকে আন্টি আন্টি বলতো না, ওই অভ্যাস হয়ে গেছে, আন্টি এসছে।
আয়
ওটা আন্টি না, দিদুন।
আয়।
এই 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 পুটকিটা হচ্ছে, মানে এই পুচকে মেয়েটা আমাদের সবার মন ভরিয়ে রেখেছে। কি দেখছিস? দিদুন ডাকছে, যা যা, দিদুন ডাকছে, যা। কি হ্যাঁ, মুখটা দেখছো কি খেলছে কিরকম, পুরো কাদা ধুলো মেখে এই যে এরকম হয়ে আছে, এরকম।
ওইখানে কাদা মারছিল, ওই জন্য তো ওকে আমি হাত ধুতে এসেছি, কচিকে খাইয়েছিলাম।
আমি বলি আরেকটু খেলে নে, তাহলে একেবারে স্নানই করে দেবো, 10টাও বাজতে যায়।
তুলসী পাতা দুটো তুলে দিয়ে আসি, তুলসী পাতা দিয়ে না পুজোটা দিয়ে আসবো, তার এখানে জব দাঁড়ানো
যাও বাইরে গিয়ে খেলবে, যাও, কিছু বলবে না দিদুন, যাও খেলবে যাও।
হ্যাঁ, জম না।
আর হ্যাঁ, আর
আচ্ছা তোকে ধরবে না, তুই যা তোর মতো খেলে আয় যা।
হাদিসের সাথে খেলবে।
কি করেছে? হাত ধরছে? হায় কি হবে তাহলে?
তোর হাতটা কি নোংরা হয়ে গেছে?
হ্যাঁ হাতে মেরেছে? এই তুমি হাতে মেরেছো? হ্যাঁ হাতে মেরেছো তুমি?
তোকে হাতে মেরেছে। ওই তোকে হাতে মেরেছে, তোকে একটু ধরেছি।
বদমাস আমাদেরটা খুবই। কারোর সাথে তুই নিজে ধুলো মাখছিস, আমাকেও ধুলো মাখাচ্ছিস।
আয় বেরু করতে যাবো, আর চলে সে মন্দিরে যাব,
আচ্ছা যা, ওই যে ঘুরু ঘুরু নিয়ে যাবে, ঘুরু ঘুরু যা, ঘুরু, ওই যা মন্দিরে নিয়ে যাবে, যা ঠাকুর মন্দিরে যা।
সেখানে মন্দিরে
হ্যাঁ আকিম খাবি, চল যা, দিদুন খাওয়াবে, যা।
মন্দিরে যাব, চলো।
এবার যাবে দেখো।
আর হাত ধরো,
হ্যাঁ দিদুন যাবে, ওই ওটাও দিদুন,
ওটাও দিদুন, দিদুন
আসো আসো,
ওটাও দিদুন, সে তোমাকে যাবে, তোমার সাথে যাবে।
ওইটা দিদুন।
কি দিদুন যাবে, যা আইসক্রিম খাওয়াবে, মন্দিরে নিয়ে যাবে, যা ঘুরতে যা, যা যা।
আইসক্রিম খাবে না? মন্দিরে যাব। হ্যাঁ আইসক্রিম খাবা?
ও যাবে না।
হ্যাঁ এখানে এখানে হ্যাঁ,
ছেড়েই দাও ঢঙি। কি হয়েছে?
যাবি না তো? তাহলে সিজাকে নিয়ে চলে যাই।
এটা ঢঙি বুড়ি।
হ্যাঁ, তুই কি মেখেছিস?
পাউডার, ওই যে ওই পাউডারগুলো,
হ্যাঁ, ওই কি মেখেছিস রে?
পাউডার মেখেছে, পাউডার মেখেছে।
মা, শুধু মা।
কি হয়েছে? যাবি না তো মন্দিরে, যাবি না তো? নম ঠাকুর দেখতে যাচ্ছে দিদুন দেখ।
এই যে আমি মন্দিরে যাবো এক্ষুনি, দাঁড়া।
যা, আচ্ছা ঠিক আছে, তোর হিসাব মতো আন্টি যা, আন্টি যাচ্ছে দেখ, আন্টির সঙ্গে যা, চলে যা নম ঠাকুর দেখতে।
এই যে আমি এক্ষুনি মন্দিরে যাবো।
বলে আন্টি নিয়ে যাবে না।
আর নিয়ে যাবো, যাবি না?
না রে বদমাস। তো এই যে এখানে হচ্ছে আমার মা রান্না করতে বসেছে। কি রান্না করবে আজকে? হ্যাঁ জোরে।
আলু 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 ভাতে ডাল
আলু ভাতে ডাল, ডিম ভাজা।
আর ডিম ভাজা।
আজকে মঙ্গলচন্ডী না কোনো হ্যাঁ আর হবে না।
আমি মানে তোরা তার না, বাচ্চা এমনি খেলতে, আমি খাবো না, কিন্তু তোদেরকে তো
আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা হুম হুম। তো ও মা দেখো না, একজন বলছে তোমার মুখ দেখে মনে হচ্ছে না যে তোমার বাবা নেই। মুখ কি কি বলবে তুমি এখানে, মুখের মধ্যে কি লিখে নিয়ে ঘুরবো? কষ্ট দেখো, কষ্ট কি পাইনি বলো?
কষ্ট আছে বটে, কিন্তু সে কষ্টটাকে সব কিছু করা যায়।
কষ্ট যে হয়েছে না, সে যাদের গেছে তারাই জানে, তারাই জানে।
সব সময় কষ্ট বলে তো করা যায় না।
ধরো হ্যাঁ বলো,
কষ্ট মনের মধ্যে আছে, মনের ভেতরে এই জায়গায় কষ্ট আছে।
ওটাই আমরা। বাবা একটু শর্ট দেখি, ফোন এসছে, ফোনটা নিয়ে ফোনটা নিয়ে আসো।
শোনো, ফোন নিয়ে এসো, ফোন নিয়ে এসো,
দেখো কষ্ট পাওয়ার সময় তো আর আমরা ক্যামেরা অন করে কষ্ট পাচ্ছি তো সেটা দেখাতে পারবো না। যা যাওয়ার চলে গেছে, আর যেখানে কষ্ট হওয়ার ঠিকই হচ্ছে।
দাও দাও দাও, আমায় দাও ফোনটা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাও দিদুনকে দাও, তাড়াতাড়ি আনো মামা, কেটে গেছে ফোন। যাই হোক, ও যে বলার মা বলবে তাই না, বেশি ভেবে লাভ নেই। ধরো আমার মা তো প্রতিনিয়তই কষ্ট পেয়ে যাচ্ছে, কিন্তু তাকে কি কষ্ট পেতে দিলে হবে? তাকে কিভাবে হাসি খুশি থাকতে পারে সেটাই দেখতে হবে। আর বেশিরভাগ সবাই যদিও সেটাই বলছে, কিন্তু ওই দুই একজন থাকে আর কি। যাই হোক, ওসব ভেবে লাভ নেই। চলো মা এদিকে এখন রান্না করুক, আর ঈশানীকে হচ্ছে স্নান করাতে হবে। দেখেই এর অবস্থা, এই যে দেখো এখানে স্নান করবে, মুখটা একটু দেখি মা, দেখছো? এই তো দিদুনকে আদর করে দে, যা যা দিদুনকে এই কাদাটা মাখিয়ে দে, যা যা আদর করে দে দিদুনকে, আদর করে দে, যা আদর করে দিবি যা।
শোন বলছি, চোখ বন্ধ করলে দেব।
ডাকছে, দেখি কেমন করে চোখ বন্ধ করে।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আসো আসো, কাছে আসো, কাছে আসো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
ওরকম করে চোখ বন্ধ করতে হয়? দিদুন কি দেবে?
এই এসে গেছে, কি এসে গেছে,
এইবার আদর করে দে, একটু ধুলো মাখিয়ে দে দিদুনকে।
কি এসে গেছে?
হ্যাঁ দিদুনের গালে ধুলো মাখিয়ে দে।
আমার গালে পুরো ধুলো মাখিয়ে দিয়েছে, পুরো ধুলো মাখিয়ে দিয়েছে সোনাটা।
কি দেবে না তুমি দাদাকে দেবে না? এই বাবা, দাদা যে খাবে। হ্যাঁ বলছে কেটে দিই দাঁড়াও।
প্লেন কোথায়? আচ্ছা বল, ওই যে বল। এই তুই ভালো আছিস? ভালো আছিস? আচ্ছা, নাম কি
নাম কি?
তোমার? নাম কি? তোর নাম কি রে?
আমি সুমা সামন্ত।
আমি সুপমা সামন্ত। এটা হচ্ছে ছোট বোন হবে, ওই যে কাকিমাটাকে একটু আগে দেখলে, তার মেয়ে, আমাদের ছোট বোন। কি হয়েছে? এই তুই ঢুকেছিস কেন? বেরো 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 এখান থেকে, না হলে হচ্ছে গিয়ে পড়ে যাবি দুজন মিলে বাথরুমের মধ্যে। এইদিকে হচ্ছে এই যে মায়ের আলু কাটা চলছে এখনো।
কষ্ট পেলেও, কষ্ট যদি হয়, মনের মধ্যে কষ্ট আছে, কিন্তু এই রান্না বাড়া না করলে কে খেতে দেবে? আমাকে কষ্টকে কষ্টই রাখতে হবে, পাশে কাজ করতে হবে, খেতে হবে, বাঁচতে তো হবে, আমার ছেলে মেয়েদের বাঁচাতে হবে, ওদের দেখতে হবে। তো সব সময় তো আমার এ করলে হবে না, বলো আপনারা বলুন, আমার এই কষ্ট কেউ তো বুঝবে না, আমার কষ্ট ওই জায়গাতেই আছে।
আমরা তোমাকে দেখবো, আমরা তোমাকে দেখবো, আমরা তোমাকে দেখবো, আমরা তোমাকে দেখবো। না, সবাই বুঝছে মা, সবাই বুঝছে, ওই দুই একজন থাক, ওটা নিয়ে ভেবে লাভ নেই। সবাই হচ্ছে গিয়ে মানে কষ্ট, এই কষ্ট কেউ বুঝবে না সেটা হতে পারে, যারা বোঝেন তাদেরকে বুঝিয়েও লাভ নেই, বেশি ভেবে লাভ নেই। আমরা আছি, তুমি হাসো, তুমি হাসো, তোমার সামনে আমরা হাসছি, তুমি হাসবে, হাসো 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 হাসো।
আমার এই যে মেয়েরা এসেছে তাই আমার ভালো লাগছে, তাই আমি রান্না বাড়া করছি, ওদের খাওয়াবো বলে। হ্যাঁ,
আমার মা খুব ভালো, ছোনা মা, ছোনা মা। খাবে কি খাবে? হ্যাঁ কি খাবে? জোরে জুস খাবে? স্নান করে নিয়েছো? তারপর কি খেয়েছো? সুজি। আচ্ছা, এখন আবার বলছে জুস খাবে, ঠিক আছে তাহলে তুমি জুস খাও। হ্যাঁ দাঁড়া দিচ্ছি। ওকে আমুল কুলটা দেওয়া হচ্ছিল, কিন্তু ও ওটা খাবে না, ওনার দুধের কোনো জিনিস ওনার পছন্দ না। হ্যাঁ welcome. সত্যি কথা বলতে এখানে এত গরম, এত গরম পড়েছে, মানে ওর চুলের মধ্যে সবসময় ঘাম দেয়। এই যে পাখার নিচে, ওকে বলি এটা হাই স্পিড ফ্যানটা, ওকে পাখার নিচে সবসময় বলা হয় যে তুমি এই পাখার নিচেই বসে থাকবে একদম, মানে এত ঘাম দেয়, এত গরম এখানে, একটু ঠান্ডা কিছু পেলে যেন মনে হয় যে জীবনটা বাঁচলো। আমরাই পারি না থাকতে এমনি। আবার বেরিয়ে যাব, বেরিয়ে যাবো মানে বাড়ি যাবো আর কি, যা বালতি টানা হয়নি। মামাম তুমি ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো। কালকে যেহেতু আবার বেরিয়ে যাবো তো তার জন্য না এই করলাম, মানে ভাবছি এই যে হাতের এই যে দুটো জামা রয়েছে, এই দুটো জামা প্লাস ঈশানের দুটো জামা মা সকালে ধুয়ে দিয়েছে, ঈশানের গুলো স্নান করানোর পরে যে দুটো আর কি, তো জামাগুলো ধুয়ে দিই। কেন বলো তো, কালকে পরে যাবে, এগুলো পরে এসেছিলাম, একটা ঘামের একটা গন্ধ আছে, তো ওইগুলো এমনি রোদে দিয়ে রেখেছিলাম, তবু একটু কেমন জানি লাগছে। এখানে প্রচন্ড গরম, বিশ্বাস করো যেদিন আসি পুরো স্নান করে নিয়েছিলাম, তাই ভাবলাম আজকে একটু ধুয়ে মিলে দিই, কারণ কালকে সকাল সকাল বেরিয়ে যাবো, রোদ করবো না, বেরিয়ে যাবো বলতে শ্বশুরবাড়ি যাবো আর কি।
তো চলো এখন জামাগুলো ধুয়ে নিই ঝটপট।
তো এই যে দেখো মা এদিকে বাসন ধুচ্ছে। তো কি বলতো, মানে অনেকে হচ্ছে গিয়ে এই যে মানে যেই দুই একজন আর কি বলছো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, একটা কথা বলি, মায়ের সামনে যদি আমরা সবসময় কাঁদতে থাকি, ভেঙে পড়ি, তাহলে কিন্তু মাও আমাদের দেখে কষ্ট পাবে, মায়েরও বারবার মনে হবে। আমরা সবাই প্রতিনিয়ত মনের মধ্যে কষ্ট পেয়ে যাচ্ছি, কিন্তু সেটাকে মানে বাইরে থেকে লোক দেখানো মানে বোঝাতে হবে, সবসময় ভেঙে পড়ে থাকতে হবে, এরকম তো কোনো মানে নেই। সবাইকে আমাদেরকে আবারও ঘুরে দাঁড়াতে হবে, বাঁচতে তো হবে, তার জন্য যতটা চুপ থাকা যায়, কষ্ট হচ্ছে মনের মধ্যে হচ্ছে, ঠিকই হচ্ছে। তো যাই হোক, যে যা বলার বলুক। আরও একটা কথা, মানে অনেকদিন ধরে সবাই বলছিল, ভাবছিলাম ফ্রি হওয়ার পর বলবো। তো আরেকজন যেটা বলছিল সেটা হচ্ছে গিয়ে যে দাদাভাই কেন স্টেশন অবধি আমাদেরকে ছাড়তে এলো না। হ্যাঁ, এই নিয়ে আমাদের দুইজনের মধ্যে প্রচণ্ড প্রথমে কিন্তু মানে একটু ঝগড়া হয়েছিল ওই দিনকে রাতে, আসার আগের দিন রাতে, যে তুমি এমন একটা কাজ করছো, বাড়ি যেতে পারছো না ঠিক আছে, তাই বলে আমাকে ট্রেনে তো তুলতে আসতে পারতে, সেটাও যেতে পারবে না, আমি বাচ্চা নিয়ে একা একা এইভাবে যাবো, মানে আমার এই সিচুয়েশানে তুমি আমার পাশে নেই। মানে ওকে কিন্তু আমি এইভাবেও হচ্ছে গিয়ে বলেছিলাম যে আমার এই সিচুয়েশানে তুমিও আমার পাশে থাকছো না, তাহলে বলো তোমার সাথে কি সংসার করা যায়? আর এরকম করে তুমি এই করছো ওই করছো। আমিও কিন্তু ওই মুহূর্তের জন্য হঠাৎ করেই রেগে গেছিলাম, আর রাগাটা স্বাভাবিক, তোমরা তো বুঝতেই পারছো। বাট তারপরে দেখো আমিও যখন মানে সকালবেলা বেরোলাম মনের একটুখানি জোর নিয়ে, কিছুটা আসার পর, বিশেষ করে স্টেশন আসার পর মনের এতটা জোর পেয়েছিলাম ওই দিদিগুলোকে পেয়ে, আর তারপর আমি ভাবলাম ঠিক আছে চলো কোনো ব্যাপার না, ডিউটি যেহেতু আছে, অন ডিউটিতে রয়েছে, মানে তার কাজ রয়েছে, তাই তো সে মানে আসতে পারেনি, নাহলে কেউ জেনে বুঝে নিজের এতটুকুনি একটা ছোট বাচ্চা স্ত্রীকে কেউই ছাড়বে না। যেখানে সে হয়তো, আমি হয়তো আমার দিকটা ভেবে তার সাথে তর্ক করেছি, আর যেটা প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে হয়, কিন্তু একটুখানি বেশি ভেবে দেখলে দেখা যাবে সে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা বাবা মার খেয়াল রাখছে ওখানে বসেই। মানে যারা যারা এই কথাটা বলছিল আর কি, তাদেরকে আমি বলছি কিছু করার নেই, আমিও যেভাবে সব কিছু আমাদেরকে সময় মতো মেনে নিতে হয়, তাই আমিও যেভাবে মেনে নিয়েছি তোমরাও এটাকে নর্মালভাবে মেনে নাও। ও কিন্তু আপ্রাণ ছুটির জন্য চেষ্টাও করেছিল, ছুটিও পায়নি, প্লাস সকালবেলাতেই ওর ডিউটি থাকে, তো তার জন্যই কিন্তু ও আসতে পারেনি। হ্যাঁ, চেষ্টা করলে হয়তো হতো, কিন্তু তার বদলে এই অন্য আরেকজনকে বলো, মানে অনেক কিছু কৈফিয়ত দাও, তাই হয়তো মানে আমিই বলেছিলাম থাক তাহলে আর করতে হবে না। ও কিন্তু শেষে আমায় বলেছিল ঠিক আছে তাহলে আমি কথা বলছি, আমি ছাড়তে যাবো। আমি তখন মানে রেগে বলেছিলাম থাক তোমাকে আর যেতে হবে না, যেরকমটা হয়। তবে আরও একটা মানে খুশির খবর দিয়ে রাখি, তোমাদের দাদাভাই কিন্তু আসছে খুব তাড়াতাড়ি। তো সেটা হচ্ছে আমি তোমাদের জানিয়ে রাখছি। ও কিন্তু পেছন পেছন আসছে, যেহেতু ছুটির জন্য চেষ্টা করেছিল। আর আমি সেই সময় তোমাদের বলেছিলাম, ওকে কিন্তু বলেছিল যে তুমি যেতে হলে 2-3 দিন পরে যাও, কিন্তু 2-3 দিন পরে হলে তো আমার বাবার কাজটা আটকে থাকতো না, তাই কিন্তু আমি এইভাবে বেরিয়ে চলে এসেছিলাম। আর যেহেতু আমি চলেই এসেছি, তাই তোমাদের দাদাভাইকে আমি বললাম যে এখন আর আসতে হবে না, 2-3 দিন আসতে হবে না। আর তবে একটা কথা বলে রাখি, প্রতি মুহূর্তে ট্রেনের মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু আমার সাথে খোঁজ, মানে আমার ঈশানের খোঁজ নিয়েছে।
তো প্রতি মুহূর্তে আর কি খোঁজ নিয়ে রেখেছিল। কি বলতো, ও প্রতিনিয়ত মানে ট্রেনে যখন আমরা দুজন আসছিলাম কষ্ট পেয়ে যাচ্ছে, যে বিশেষ করে দেখো ও তো ওখানে একা হয়ে গেছে, এতদিন একটা একসাথে থাকার অভ্যেস ছিল, তো ও একা হয়ে গেছে, তারপর একটা চিন্তার মধ্যে যে আমি বাচ্চাটাকে নিয়ে কীভাবে আসছি কি না। তবুও ওই যে দিদিভাইগুলো, মানে যে দিদিভাই আমাকে ট্রেনে তুলে দিয়েছে ওইটা জানতে পেরে, বা দিদিভাইরা আমাদের সাথে রয়েছে যারা একসাথে এসেছি আমরা, ওই সব জন্য তবুও একটুখানি মানে নিশ্চিন্ত হলেও না, ওর ফোন করা দেখে বোঝাই গেছিলো যে ও কতটা চিন্তার মধ্যে রয়েছে। মিনিমাম ট্রেনে সারাটাক্ষণ ফোন করে যাচ্ছে। আমি বরং মানে ওকে বলেছিলাম বারবার ফোন করো না, মানে ওর উপর একটু রাগ ছিল, বুঝতেই পারছো একটা অভিমান থাকেই যে ওই পরিস্থিতিতে। আমি শুধু একটা জিনিসই ভাবছিলাম যে ওই পরিস্থিতিতে যে মানুষ আমার সাথ দেয়নি, আমার সাথে ছিল না, সে কোনো দিনই আমাকে মানে ভালোবাসতে পারে না, এরকম মনে হচ্ছিলো। বাট পরে যাই হোক, সবারই একটু রাগ অভিমান থাকে, বাট পরে পরে সবটাই ঠিক হয়ে যায়। তো আমারও সেরকম অবস্থা, কারণ শুধু নিজেরটা তো ভাবলে হবে না, তোমাদের দাদাভাইয়ের ওদিকটাও বুঝতে হবে। তো যাই হোক, আশা করি সবার সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর আমি যা বলি কিন্তু মন থেকেই বলি, কিছু লোকানোর সেরকম প্রয়োজন মনে করি না। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.